আজকের সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করলেন উপদেষ্টা আসিফ। ছাত্রদল সভাপতির বক্তব্য নিয়ে কর্মীদের উদ্দেশ্যে জরুরি বার্তা ছাত্র শিবিরের। সুখবর পেলেন তারেক পত্নী জুবাইদা রহমান। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ভয়েস অফ আমেরিকার সাথে একটা সাক্ষাৎকার দিয়েছেন ডক্টর ইউনূস, যে সাক্ষাৎকারে নির্বাচনের সময়সীমা নিয়ে কথা বলেছেন। এই কথাটা তার দিক থেকে আসা খুবই প্রেডিক্টেবল ছিল, কারণ নির্বাচন কবে হবে তার একটা বেসিক রোড ম্যাপ আমরা সেনাপ্রধানের কাছ থেকে শুনেছিলাম। এবং এটা শোনার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে সরকারের অবস্থান কি। আমি আমার একাধিক ভিডিওতেও বলেছি যে এই ব্যাপারে সরকারকে তার অবস্থান নিশ্চিত করতে হবে, কারণ সেনাপ্রধান সরকারের অংশ, কোনো সন্দেহ নাই, কিন্তু সেটা উপদেষ্টা পরিষদের অংশ তিনি নন। আবার তিনি এমন একটা জায়গায় এই মুহূর্তে আছেন, এমন তার পরিস্থিতি আছে, তার কথাটাকে খুব উড়িয়ে দেওয়ারও ব্যাপার নেই। সুতরাং সরকারকে তার অবস্থান ক্লিয়ার করা দরকার আছে এবং সেটা করেছেন ডক্টর ইউনূস। এবং সেটার কারণে একটা প্রশ্ন হয়তো মাথাচাড়া দিতে পারে আমাদের কারো কারো মনে, এই দুইজনের মধ্যে কোন রকম মতদ্বৈততা, মতভিন্নতা বা মতবিরোধ আছে কিনা। আসবো সেই জায়গায়, কি বলেছেন এবং সেটার ভিত্তিতে আমাদের কি মনে হতে পারে। তার আগেই যে ইন্টারভিউটা ভয়েস অফ আমেরিকাকে ডক্টর ইউনূস দিয়েছেন তাতে ইন্টারেস্টিং কয়েকটা জিনিস আছে। আমি ইন্টারভিউটা ভিডিও পাওয়া যায়, আপনারা দেখে নেবেন। ওখানে যিনি প্রশ্নকর্তা ছিলেন তিনি ডক্টর ইউনূসকে নানাভাবে প্রশ্ন করে বিপদে ফেলতে চেষ্টা করেছেন। ভয়েস অফ আমেরিকা এর আগে আমরা দেখেছি এই প্রতিষ্ঠানটার যিনি দায়িত্বে আছেন সম্ভবত শতরূপা বড়ুয়া, তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বা তিনি ইভেন অর্থমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রীকে যেভাবে প্রশ্ন করেছেন, অত্যন্ত তৃতীয় শ্রেণীর বিটিভি ধরনের ইন্টারভিউ নিয়েছেন। বাংলাদেশে যেসব তথাকথিত সংবাদ সম্মেলন হয় সেরকম, সেই জায়গায় আজকে যিনি গেছেন, আমি অবশ্যই এটা পছন্দ করেছি, কারণ ডক্টর ইউনূসকে তারা চেষ্টা করেছেন চাপে ফেলতে এবং চমৎকারভাবে তিনি রেসপন্ড করেছেন অনেকগুলো ক্ষেত্রে অনেকগুলো ক্ষেত্রে। এখানে নানান রকম ইস্যু ছিল, পাকিস্তানের সাথে সম্পর্ক, যেগুলো শুনতে এক ধরনের বিব্রতকর লাগতে পারে কারো কারো কাছে, জামায়াতের রাজনীতি, শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভেঙে ফেলা এবং সেই ভাস্কর্য ভেঙে ফেলা, এই জিনিসগুলো নিয়ে উনি অত্যন্ত যখন প্রয়োজন হয়েছে টাফ জবাব দিয়েছেন। একটা জিনিস একটু সিগনিফিক্যান্ট লেগেছে আমার কাছে এখানে, সেটা হলো রোহিঙ্গা প্রশ্নে। ডক্টর ইউনূস রোহিঙ্গাদেরকে কিন্তু শরণার্থী শব্দটা ব্যবহার করেছেন এবং আমরা জানি এতদিন পর্যন্ত শরণার্থী শব্দটা ব্যবহার করা হতো না, এবং তিনি বলেছেন আবার যদি রোহিঙ্গাদেরকে এই দেশে পাঠিয়ে দেওয়ার চেষ্টা হয় তাদেরকে বাংলাদেশ গ্রহণ করবে। এর আগে আমরা শরণার্থী বলিনি, কারণ শরণার্থী কাউকে বলা মানেই হচ্ছে তাকে কত অধিকার দেয়া।
ডক্টর ইউনূস শরণার্থী বলার মাধ্যমে আমি ধারণা করি তাদের সেই স্ট্যাটাস দেওয়া হচ্ছে এবং আন্তর্জাতিকভাবে তিনি বলেছেন যে জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে গিয়ে এই ইস্যুতে অনেক জায়গায় অনেক কথা হয়েছে। যাই হোক, এটুকু দিয়ে রাখলাম। এখানে তাকে জিজ্ঞেস করা হয়েছিল, সেনাপ্রধান যে ইন্টারভিউ দিয়েছে সেখানে আগামী আঠারো মাসের মধ্যে নির্বাচনের যে কথা বলা হয়েছে, তাহলে উনি বলছেন তাহলে কি ধরে নেব যে আপনার অন্তর্বর্তী সরকারের মেয়াদ হচ্ছে আগামী আঠারো মাস পর্যন্ত? ডক্টর ইউনূস বলছেন আপনি ইচ্ছা করে সেটা ধরে নিতে পারেন, কিন্তু সরকারের মতামত সেটা মতামত তো সেটা নয়, সরকার তো কোনো মত দেয়নি এ পর্যন্ত। কাজেই সরকার যখন মেয়াদ ঠিক করবে সেটা সরকারকেই বলতে হবে, সরকার না বলা পর্যন্ত তো সেটা মেয়াদ হচ্ছে না। তখন উনি বলছেন সরকার বলতে তো আপনাদেরই, হ্যাঁ আমাদেরই বলতে হবে, আমাদের মুখ থেকে যখন শুনবেন সেটাই হবে তারিখ। তারপর তিনি বলছেন উপদেষ্টা পরিষদ এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি। ডক্টর ইউনূস বলছেন আমরা আলোচনা করেছি কিন্তু কোনো সিদ্ধান্ত হয়নি। ফলে খুব স্পষ্ট একটা দ্বিমত আমরা দেখছি মোটা দাগে, কারণ সেনাপ্রধান কি বলেছেন সেটা নিয়েও এক ধরনের কনফিউশন তৈরি হতে পারে। রয়টার্সে উনি দু ধরনের কথা বলেছেন, আমি আমার ভিডিওতে বলেছি, এবং এরপর প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব তিনি ক্ল্যারিফাই করার চেষ্টা করেছেন যে সেনাপ্রধান মাঝে যে বক্তব্যটা আছে সংস্কারের পর আঠারো মাস নাকি বলতে চেয়েছেন। এখানে ডক্টর ইউনূসের জবাব শুনে আমাদের মনে হবে খুব ক্লিয়ারলি তিনিও আঠারো মাসই বুঝেছেন, কারণ এখানে ভয়েস অফ আমেরিকা যখন আঠারো মাস সেনাপ্রধান আঠারো মাসের কথা বলছেন তখন ডক্টর ইউনূস সে আঠারো মাসকে কন্টেস্ট করেননি, মানে সেনাপ্রধান যেটা বলেছেন তিনি সেটা মেনে নিয়ে বলছেন এটা উনি বলেছেন, আমরা তো বলিনি, আমরা মানে সরকার মানে উপদেষ্টা পরিষদ যারা আলোচনার মাধ্যমে ঠিক করবে এবং তারা যখন যে সময়টা বলবেন সেটাই জেনুইন সময় নির্বাচনের জন্য। সত্যিকার অর্থে এই ব্যাপারটা সরকারের দিক থেকে আসা উচিত। আনডাউটেডলি সেনাপ্রধান একটা রাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ একটা অংশ এবং এই মুহূর্তে সেনাপ্রধানের বড় একটা রোল আছে। আমরা জানি, একটু ব্যাকগ্রাউন্ড যদি বলি, আমাদের এই মুভমেন্টে সেনাবাহিনীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, তার একটা ডিসাইসিভ ভূমিকা ছিল। সেটা হচ্ছে শেষ মুহূর্তে শেখ হাসিনা যখন আরো ম্যাসাকার করে অ্যাট এনি কস্ট ক্ষমতায় থাকতে চেয়েছিল, উনি তার আদেশ মানতে ডিনাই করেছিলেন, কারণ তার উপরে মধ্য নিম্ন পর্যায়ের অফিসাররা এবং non commissioned officers, junior commission officer, soldier সবার একটা চাপ ছিল, সামষ্টিক চাপে উনি শেষ পর্যন্ত বুঝতে পেরেছেন যে জাতির এবং জনগণের বিরুদ্ধে অবস্থান নেওয়াটা ঠিক হবে না। অ্যান্ড he decided যে উনি আর সরকারকে ক্ষমতায় রাখার জন্য জনগণের উপর গুলি চালাবেন না। সেই রোল ছিল। এই মুহূর্তে তিনি মাঠে আছেন এবং তার বাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে, সুতরাং তার কথাকে আমরা একটু গুরুত্ব দিই। কিন্তু রয়টার্সের যে ইন্টারভিউ তাতে কয়েকটা কথা ছিল যেগুলো নিয়ে আমরা কেউ কেউ অনেকের মনে প্রশ্নের উদ্রেক করেছে। একটু মনে করিয়ে দেই, তিনি সরকারকে সাহায্য করার কথা বলছেন, মানে বাংলাদেশ মিলিটারি কোনো অটোনোমাস সংগঠন না, এটা সরকারের কমান্ডের অধীনে থাকে, প্রধান উপদেষ্টার কমান্ডে আছেন, থাকবেন, সেই সেনাবাহিনী সরকারকে সাহায্য করবে, তাতে মনে হয় যে এটার এক ধরনের একটা স্বাধীন সত্তা আছে। এটা নিয়ে কনফিউশন আছে। আবার এটার মাধ্যমে তিনি সরকারের বিরুদ্ধে সেনাবাহিনী যাবে, যেতে পারে, বিশেষ করে ডক্টর ইউনূস যখন দেশের বাইরে আছেন তখন একটা সমস্যা তৈরি হতে পারে, এই ধরনের গুজবকেও তিনি নাকচ করেছেন। একই সাথে তিনি যখন নির্বাচনের আলাপ এনেছেন তখন সংস্কারকে তিনি এভাবে ভাষাগতভাবে এক্সপ্রেস করেছেন। তিনি তিনটা জায়গায় সংস্কারের কথা বলেছিলেন, আমি স্মৃতি থেকে বলছি, বিচার, পুলিশ এবং আর্থিক খাতে সংস্কারের কথা ফোকাস করছেন নির্বাচনের জন্য। তার মানে উনি বলছেন একশো সত্তর মিলিয়ন, ওভাবেই লিখেছে রয়টার্সে, সতেরো কোটি মানুষের দেশে একটা নির্বাচন।
রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করলেন উপদেষ্টা আসিফ। আসিফ লেখেন, বর্তমানে আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই। বিশ্ববিদ্যালয় জীবনে প্রথমে যে রাজনৈতিক উদ্যোগের সাথে যুক্ত ছিলাম, পরে দলীয় লেজুর বৃত্তিবহ সহ আরও কিছু কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি থাকা অবস্থায় কমিটির সকল সদস্য গত বছরের মাঝামাঝি সময় পদত্যাগ করি। আসিফ মাহমুদের স্ট্যাটাসটি তুলে ধরা হলো। একটা বিষয় স্পষ্ট করা প্রয়োজন হয়ে পড়েছে, বর্তমানে আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই। বিশ্ববিদ্যালয় জীবনে প্রথম যে রাজনৈতিক উদ্যোগের সাথে যুক্ত ছিলাম, পরে দলীয় লেজুর বৃত্ত সহ আরো কিছু কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখায় সভাপতি থাকা অবস্থায় কমিটির সকল সদস্য গত বছরের মাঝামাঝি সময়ে পদত্যাগ করি। যদিও এসব বিষয় সামনে আনতে চাইনি, তবে অনেক জায়গায় বিভ্রান্তি সৃষ্টি হওয়ায় স্পষ্ট করার প্রয়োজন অনুভূত হলো। এখন জাতীয় ঐক্য ধরে রেখে সংস্কার ও পুনর্গঠনে অন্যতম লক্ষ্য। শিক্ষার্থীদের হত্যা ও বিনা বিচারে আন্দোলনকারীদের নির্যাতনের জন্য অতি মানবীয় ভূমিকা পালন করেন তিনি ও তার সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এছাড়াও তিনি সহ ওই সংগঠনের আরও দুই গুরুত্বপূর্ণ সমন্বয়ক নাহিদ ইসলাম ও সার্জিস আলম, যারা সারা দেশের একযোগে অসহযোগ আন্দোলন এবং পরিশেষে লং মার্চ টু ঢাকা কর্মসূচি সফলভাবে ডাক দেন, যার ফল প্রতিশ্রুতিতে ক্ষমতাসীন স্বৈরাচারী সরকারের পতন হয়। আসিফ দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনেও সক্রিয় ছিল। দু হাজার তেইশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের প্রথম সম্মেলনে সভাপতি নির্বাচিত হন তিনি। পরবর্তীতে সংগঠনের গঠনতন্ত্র লঙ্ঘনের অভিযোগ এনে আসিফের নেতৃত্বে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটি পদত্যাগ করেন। দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন এবং নয় আগস্ট যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পান। একই সঙ্গে দু হাজার চব্বিশ সালের ষোলোই আগস্ট তিনি শ্রম ও কর্মসম ষোলোই আগস্ট তিনি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, ছাত্রদল সভাপতির বক্তব্য নিয়ে কর্মীদের উদ্দেশ্যে জরুরি বার্তা ছাত্র শিবিরের। সংগঠনের কর্মীদের সতর্ক করে জরুরি বার্তা দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম। রবিবার দুপুর দুটোর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়ে বার্তা দেন তিনি। ফেসবুক পোস্টে জাহিদুল ইসলাম লিখেছেন, সম্মানিত দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম।
সম্প্রতি ছাত্রদল সভাপতির একটি বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় অনেকে লেখালেখি করছেন। আমরা আমাদের সব দায়িত্বশীল ও জনশক্তি ভাইদের প্রতি কোনো ধরনের প্রতিক্রিয়া না দেখানোর আহ্বান জানাচ্ছি। জাহিদুল ইসলাম আরও লিখেছেন, ব্যক্তি ও দলীয় বিতর্কের ঊর্ধ্বে উঠে আমরা জাতীয় ঐক্যকে প্রাধান্য দিতে চাই। ছাত্র জনতার বিপ্লবের অন্যতম স্পিরিট হল জাতীয় ঐক্য ও ফ্যাসিবাদের নির্মূল। তাই আমাদের সবাইকে উদারতা ও দায়িত্বশীল আচরণ অব্যাহত রাখতে হবে। মহান আল্লাহ আমাদের ধৈর্য প্রজ্ঞার মাধ্যমে কাজ করার তৌফিক দান করুন, আমিন। চলমান রাজনৈতিক ইস্যুতে নানা সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন অনুষ্ঠানে কথা বলেছেন ছাত্র শিবিরের সেক্রেটারি জাহিদুল ইসলাম। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, সুখবর পেলেন তারেক পত্নী জুবাইদা রহমান। রাজধানী ফখরুল থানার দু হাজার সাত সালের একটি মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমানকে আদালতে দেওয়া সাজা এক বছরের জন্য স্থগিত করেছে সরকার। রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের উপসচিব মোহাম্মদ আবু সাইদ মোল্লা সই করা এক প্রজ্ঞাপনে স্থগিতাদেশ জারি করা হয়েছে। এতে বলা হয়, ডক্টর জুবাইদা রহমানের সাজা স্থগিতের বিষয়ে দাখিল করা আবেদন এবং আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের মতামতের আলোকে ফৌজদারি কার্যবিধির কোড চারশো একের এ প্রদত্ত ক্ষমতা বলে আদালতে আত্মসমর্পণ করে আপিল দায়ের শর্তে এক বছরের জন্য রাষ্ট্রপতির আদেশক্রমে সাজা স্থগিত করা হলো।